এমাদ আর মরিয়ম তাদের স্কুলের বাগানে খেলছে। ঠিক তখনই তারা দেখতে পেল একটা বিশাল সোনালি আম গাছে জ্বলছে। কাছে আসতেই তারা শুনতে পেল আমের ভেতর থেকে একটা মৃদু ফিসফিসানি ভেসে আসছে, যা তাদের একটা অভিযানের জন্য ডাকছে।
এমাদ এবং মরিয়ম যখন উজ্জ্বল আম স্পর্শ করে, তখন একটি সোনালি দরজা খুলে যায়। হঠাৎ তাদের ভেতরে টেনে নিয়ে যাওয়া হয় এবং এক জাদুকরী আমের জগতে নিয়ে যাওয়া হয়, যেখানে গাছগুলি কথা বলে এবং আম আকাশে ভেসে বেড়ায়। তারা একটি জাদুকরী আম বাগানে অবতরণ করে এবং রাজা আমের সাথে দেখা করে, যিনি একজন জ্ঞানী, সোনালি মুকুটধারী কথা বলা আম। তিনি তাদের স্বাগত জানান এবং ব্যাখ্যা করেন যে আমের রহস্য জানতে তাদের তিনটি আমের চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে হবে। তাদের প্রথম চ্যালেঞ্জটি সম্পন্ন করার জন্য এমাদ এবং মরিয়মকে আমের জীবনচক্রের পর্যায়গুলি সঠিকভাবে সাজাতে হবে: বীজ, অঙ্কুর, চারা, গাছ, ফুল এবং আমের ফল। দ্বিতীয় চ্যালেঞ্জের জন্য তারা সংকুচিত হয় এবং একটি বিশাল আমের ভিতরে ভ্রমণ করে এর পুষ্টিগুণ সম্পর্কে জানতে। তারা ভিটামিন এ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের সাথে দেখা করে, যা ব্যাখ্যা করে যে আম কেন এত স্বাস্থ্যকর। তাদের চূড়ান্ত চ্যালেঞ্জের জন্য তাদের আলফোনসো, ভারত, আতাউলফো, মেক্সিকো এবং টমি অ্যাটকিন্স, মার্কিন যুক্তরাষ্ট্র এর মতো বিখ্যাত আমের জাতগুলি সম্পর্কে জানতে বিভিন্ন দেশ ভ্রমণ করতে হবে। তাদের চূড়ান্ত চ্যালেঞ্জের জন্য তাদের আলফোনসো, ভারত, আতাউলফো, মেক্সিকো এবং টমি অ্যাটকিন্স, মার্কিন যুক্তরাষ্ট্র এর মতো বিখ্যাত আমের জাতগুলি সম্পর্কে জানতে বিভিন্ন দেশ ভ্রমণ করতে হবে। রাজা আম সোনালি দরজা খুলে এমাদ ও মরিয়মকে বাড়িতে ফেরত পাঠায়। তারা উত্তেজিতভাবে তাদের বন্ধুদের তাদের আম অভিযান সম্পর্কে সবকিছু বলে।